দর্শক, এই মুহূর্তে কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে রণক্ষেত্র তৈরি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষক রয়েছে, জাতীয়করণের দাবিতে যে শিক্ষকরা এই প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছিল তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু আমরা দেখতে পেয়েছি পুলিশের যে জল কামান রয়েছে সেই জল কামান দিয়ে কিন্তু জল নিক্ষেপ করেছে এবং এই মুহূর্তে কিন্তু যে শিক্ষক রয়েছে তাদেরকে কিন্তু ধরে আইনি হেফাজতে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। দর্শক, এই মুহূর্তে কিন্তু যারা শিক্ষক রয়েছে তারা কিন্তু পুলিশের উপর কিন্তু ইটপাটকেল নিক্ষেপ করছে, সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি।